নিদ্রা আসো না কেন, নিদ্রা আমার কাছে আসো, নিদ্রায় যেতে চাই।
ইস। হুম, প্রান্তর দস্তিদারের দিকে যখন মেয়েরা একটু লুক, দুষ্টু দুষ্টু লুক দেয়, তখন কি মনে হয় ভেতরে?
মন চায় যে মারি।
এইটা তুমি নেকেও লাগাবে, এই যে নেকে কিন্তু একটু লাইন আছে।
আপনি যখন অস্থির কিংবা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকেন তখন আপনার শ্বাস বা ব্রেথ হয় অনেক ফাস্ট। আর আপনি যখন হ্যাপি কিংবা স্মুথ থাকেন, সুখ থাকেন, তখন আপনার শ্বাস হয় ধীর।
মার্কিন কথা সাহিত্যিক রালফ ওয়াল্ডো এমারসন বলেছেন, কখনো সুন্দর কিছু দেখার সুযোগ হারাবে না, কারণ সৌন্দর্য হলো ঈশ্বরের হাতের লেখা। দর্শক, অভিনেত্রী নিদ্রা নেহাও ভীষণ সুন্দরী, আর আমরা কেউই তার সৌন্দর্য দেখার সুযোগ একেবারেই হাতছাড়া করতে চাই না। আর এই প্রিয় এই মুখটিকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথা।
নিদ্রা নেহা এই সময়ের প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের মধ্যে অন্যতম। নিদ্রা দু হাজার বিশ সালের মিস ইউনিভার্স বাংলাদেশ প্রতিযোগী। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। আন্তনগর ছিল ওটিটি প্ল্যাটফর্মে তার প্রথম চলচ্চিত্র। প্রথম নাটক প্রেম ও ছলনার গল্প, আর প্রথম চলচ্চিত্র শরতের জবা। এছাড়া ওয়েব সিরিজ আধুনিক বাংলা হোটেল, নাটক শখের নারী সহ আরও বেশ কিছু উল্লেখযোগ্য কন্টেন্টে তিনি অভিনয় করেন। স্যান্ডেলিনা রূপকথায় আমাদের আজকের অতিথি নিদ্রা নেহা।
নিদ্রাকে প্রথমে দেখেই আমার দুটো কথা মনে পড়ছে। এক তো মনে হচ্ছে সোনালী রঙের জামা গায়ে স্বর্ণময়ী মেয়ে, আর ছোটবেলাকার একটা তেলের কথা খুব মনে পড়ছে।
হুম। Thank you, thank you.
I think তুমি কানেক্ট করতে পারছো, নিদ্রা কুসুম কেশ তেল।
Nidra Kusum কেশ তেল।
নাম নিয়ে কি কোনো মজার এরকম কোনো মেমোরিজ রয়েছে?
হ্যাঁ, ছোটবেলা থেকেই সবাই খুব ট্রোল করতো মাঝে মাঝে নিদ্রা কুসুম কেশতেল নামে, বাট আমার ভালোই লাগতো, আমি এনজয় করতাম জিনিসটা।
হুম হুম।
আর তাছাড়া যেটা বেশি হতো, ছেলেরা ফ্লার্টিং করতো যখন একটু বড় হতে শুরু করলাম, যে রাতের বেলা ইনবক্সে টেক্সট আসতো যে নিদ্রা আসো না কেন, নিদ্রা আমার কাছে আসো, নিদ্রায় যেতে চাই।
আ ইস।
সো এভাবে মজা নিত মাঝে মাঝে।
হুম হুম। সো নিদ্রার তো আসলে কাজ নিয়ে অনেক ব্যস্ততা যায়, অভিনয়, পড়াশোনা, পড়াশোনা যদিও শেষ যতদূর জানি। সো কাজ নিয়ে তো খুবই হেক্টিক একটা লাইফ। এত কিছুর মধ্যে নিদ্রার নিদ্রা হয় কতটুকু সময়?
আমি insomnia patient,
Oh my God.
So আমার সাথে আমার নামটা একদমই যায় না, বাট আমার নাম আমার খুব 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 বেশি পছন্দ আমার নামটা।
হুম হুম।
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা, আমরা তো সাম্প্রতিক সময়ে দেখেছি নিদ্রা অভিনীত শরতের জবা, মানে শতে শরতের জবা, এবং ছোট পর্দার আরো একটা কাজ দেখেছি শতে শখের নারী। আচ্ছা, তোমার সাথে তোমার পার্সোনালিটির সাথে তোমার কি মনে হয় কোন ঋতুর কোন ফুল বেশি মানানসই?
জবা।
দুই হাজার বিশ সালে মিস ইউনিভার্স বাংলাদেশে অংশ নিয়েছিলেন, সেরা দশে তুমি জায়গা করে নিয়েছিলে এবং একটা খেতাবও পেয়েছিলে, if I am not wrong, Miss Photogenic.
Photogenic.
সৌন্দর্য বলতে তোমার কাছে কি, তিনটা বাক্যে যদি শুনতে চাই।
সৌন্দর্য বলতে যদি তিনটা বাক্যে বলি, মনের সৌন্দর্য সবার আগে, এবং দ্বিতীয়ত হচ্ছে হাসি।
হুম,
আমার কাছে এটা মনে হয় সৌন্দর্যের বিশাল বড় একটা প্রতীক মানুষের হাসি।
হ্যাঁ।
তৃতীয়ত হচ্ছে দৃষ্টিভঙ্গি।
আর নিজের পার্সোনালিটিকে কিভাবে ডিফাইন করবে, তোমার মানে তোমার ব্যক্তিত্বের বিশেষত্বটা কি, যদি একটা শব্দই তোমাকে ডিফাইন করতে বলা হয়?
আমি প্রচন্ড হাসি খুশি থাকি সব সময় করা।
আমরা দেখেছি খুবই পার্টিকুলার এবং ভীষণ চুজি তুমি পার্সোনাল লাইফে, সেটা বিয়ের পোশাক থেকে শুরু হোক বা এভরিডে ওয়্যারের জায়গা থেকে।
হ্যাঁ,
অ্যান্ড বলতেই চাই ড্রেসটা খুবই সুন্দর, এটা কার choose করা?
thank you, thank you. এটা আমার নিজের চুজ করা, বাট প্রান্তর আমাকে পূজায় গিফট করেছে।
আচ্ছা, আর খাদ্যাভ্যাসের দিক দিয়ে কতটা চুজি, মানে কোন খাবার খেতে বেশি ভালোবাসো এবং কোনটা বিগ বিগ নো?
আমি প্রচন্ড খেতে ভালোবাসি। আমার আগে দেখলেই মনে হতো, একটু কষ্ট করে আমার ফেসবুকে যে জাস্ট দু হাজার আঠারোর ছবিও যদি দেখো, আমি সেভেন্টি সেভেন আমার ওয়েট ছিল, আমি লিটারেলি আমার ডাবল ছিলাম আমি।
একদমই মনে হচ্ছে না। আচ্ছা, হুম হুম, আনবিলিভেবল, আমি এক্ষুনি ফেসবুকে যেয়ে দেখবো। হুম
সো তারপরে যখন চিন্তা ভাবনা করি যে না, আমার যেহেতু একটা প্ল্যান ছিল, আমার মায়েরও ইচ্ছা ছিল যে আমি শোবিজে আসবো বা কাজ করব, সো তখন আসলে একটা চিন্তা ভাবনা থেকে ডায়েট শুরু করি এবং ডায়েট, জিম সবকিছু করে আমি থ্রি মান্থসে seventy five to fifty ফাইভে আসি।
হুম হুম,
বাট আমি যদি বলি, আমি ভাত খেতে সবচেয়ে ভালোবাসি, একদম বাঙালি মাছে ভাতে।
মাছে ভাতে পুরোদস্তুর বাঙালি। আচ্ছা, কোনো ফ্যাশন ট্রেন্ড কি ফলো করা হয় স্পেসিফিক, বা কোনো স্পেসিফিক দেশের বা কোনো একটা দশকের?
না, আমি স্পেসিফিক কারোটা ফলো করি না, যখন যেটা ভালো লাগে দেখা যায় স্ক্রিনশট মেরে রাখি। আমার ফোনে আমার ছবির চেয়ে মনে হয় স্ক্রিনশটের বেশি বেশি জামা কাপড় এটা সেটা।
হুম,
সো আমি না লাইক আমি হান্ট করি,
শপিং নিয়ে আলাপ তো আসলে দুজন মেয়ে যদি বসা হয় এটা শেষ হতেই যাবে না, রাত পার হয়ে যাবে।
<laughs> শেষ হবে না।
কিন্তু ব্র্যান্ড নিয়ে কি কোনো কনসিয়াসনেস রয়েছে?
না, আমার ব্র্যান্ড নিয়ে কোনো কনসাসনেস নেই। আমি আমার একটা ছবিতে একবার কমেন্ট এসেছিল, আমি একটু জনপ্রিয় হওয়ার পরে, যে আপু আপনাকে নিউ মার্কেটের রাস্তা থেকে পঞ্চাশ টাকা দিয়ে কাপড় কিনতে দেখছি।
হুম হুম হুম
আমি লাইক ঠিক আছে, যেমন আমি এখনো বলবো, আমি মাঝে মাঝে এমন কিছু ড্রেস ক্যারি করি যেটা হয়তোবা আমি রাস্তা থেকে কিনে লিটারালি একশো টাকা দুশো টাকা করে, এবং এইটার ব্যাপারটা হচ্ছে কি ক্যারি করা।
হুম হুম, and it looks এজ।
আমার ফ্যাশন সেন্স আমার খুব পছন্দ, আমার পার্সোনাল ফ্যাশন সেন্স যেটা, আমি এথনিকও পছন্দ করি, আমি ওয়েস্টার্নও পছন্দ করি। সো আমি সবকিছু মিলিয়ে না একটু ডিফারেন্ট থাকার ট্রাই করি।
হুম হুম হুম। আচ্ছা, সৌন্দর্য চর্চার ক্ষেত্রে এখন তো অনেক নতুন নতুন ট্রেন্ড এসছে, অনেকে লেজার করছে, বোটক্স করছে, গ্লুটাথায়ন দিয়ে হয়তো স্কিন টোন চেঞ্জ করে ফেলছে, তারপরে রাউন্ড শেপ হুট করে আমরা দেখছি কোরিয়ান স্টাইলে কিছুটা এখানে চিবুকের ওখানে ভি শেপ করা হচ্ছে।
হুম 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 ভি শেপ হয়ে গিয়েছে।
এমন কিছু কি অ্যাপ্লাই করা হয়েছে বা করার প্ল্যান রয়েছে?
তোমার কি আমাকে দেখে মনে হচ্ছে আমি অ্যাপ্লাই করেছি?
আমার তো মনে হচ্ছে না।
<laughs> সো আমার কখনোই এমন কোনো ইচ্ছে নেই। যেমন আমি কিন্তু ডার্ক স্কিন, সো এই যে আমি ডার্ক স্কিন এবং আমি কখনো, আমি যতগুলো কাজ করি, সো আমার একদম প্রথম কথা থাকে, এটা ডিরেক্টর হোক মেকআপ আর্টিস্ট হোক যেটাই থাকে, যে আমার টোন ব্রাইট করা যাবে না। যদি আপনাদের ব্রাইট টোনের কাউকে লাগে দেন আপনারা ব্রাইট টোনের কাউকে সিলেক্ট করুন,
যাবে না।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রংকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
কারণ আমার স্কিন টোনের কালারটা আমার খুব পছন্দ এবং এটা তো গড গিফটেড, রাইট? এবং যদি বলি রূপচর্চা, এটাতে আমি প্রচন্ড বাজে, আমি কিছু জানি না। আমি লিটারালি এমনও হয় যে আমি ফেস ওয়াশটা দিয়ে ঠিকমতো ফেসটা পর্যন্ত ওয়াশ করি না, আমি পার্লারে একদমই যাই না।
হুম হুম
মা খুব বকাঝকা করলে মাঝে মাঝে হচ্ছে তোমার বাসায় বানানো একটু হলুদ, বেসন, দুধ, এই জিনিসপত্রগুলো মাঝে মাঝে ইউজ করি।
এটাই সবচাইতে এফেক্টিভ I guess. সো ভীষণ এনজয় করছি তোমার সাথে আড্ডা, তবে এটাকে আরেকটু গিয়ার আপ করবো, কারণ আমাদের এবারের রাউন্ড র্যাপিড ফায়ার।
ও
সো আমি র্যাপিড ফায়ারের রুলসগুলো একটাবার বলে দিচ্ছি। কোনো কোয়েশ্চেনের ডিপ্লোম্যাটিক আনসার করা যাবে না, একদম স্ট্রেট কাট ট্রু আনসার করতে হবে। কোনো কোয়েশ্চেন স্কিপ করা যাবে না এবং প্রত্যেকটা উত্তর এমন হতে হবে যাতে থাকতে হবে obviously fire. Are you ready?
Yup.
Okay. প্রিয় ঋতু কি?
শরৎ,
প্রিয় রং?
হলুদ,
Lipstick colour? Dress?
Traditional,
Favourite perfume brand?
Gucci Flora,
Okay. অনলাইনে কোন খাবারটা সবচেয়ে বেশি অর্ডার করা হয়?
sea food.
আর হাজব্যান্ড প্রান্তর দস্তিদারের দিকে যখন মেয়েরা একটু লুক, দুষ্টু দুষ্টু লুক দেয়, তখন কি মনে হয় ভেতরে?
মন চায় যে মারি,
মানে থাপ্পড় মারি নাকি মেরে ফেলি?
চোখটা চোখটা উঠিয়ে দেই।
তার মানে বোঝা যাচ্ছে খুবই পজিটিভ অ্যাজ আ ওয়াইফ.
এটা সবাই।
ওয়াইফ হিসেবে আপনি কেমন? কোন একটা বাংলা সিনেমার নাম ইউজ করে বলতে হবে।
লাখ টাকার বউ
ও, লাখ টাকার বউ নাই,
না আছে, এমন কোন একটা মনে হয় এক টাকার বউ আছে, সো ওটাকে আমি আমার জন্য লাখ টাকা বানিয়ে দিলাম।
এক টাকার বউ আছে। ও মাই গড। আচ্ছা, কখনো যদি রোড ট্রিপে দুজন অ্যাক্ট্রেস কলিগকে নিয়ে যেতে বলা হয়, কাদেরকে সিলেক্ট করবেন?
Prantor Dastidar।
Female colleague, female colleague.
আমার আসলে এখনো কারোর সাথে ওভাবে অতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়নি যে তাকে আমি বলবো যে আমি নিয়ে যেতে পারি।
হুম হুম ওকে, সর্বশেষ কবে ঝগড়া করেছেন, কার সাথে করেছেন, কি নিয়ে করেছেন,
আজকে প্রান্তরের সাথে, ও গতকালকে ওর একটা ইন্টারভিউতে বলেছে আমি নাকি কে ড্রামা দেখি, কিন্তু আমি এই জীবনেও কোনো কে ড্রামা দেখিনি।
কি নিয়ে, কখন?
সে আমাকে সে বললো যে আমি লাইভে দেখছি, সে ক্যাফে লাইভে বলছে যে ও তো কে ড্রামা দেখছে, আমি লাইক না, আমি কে ড্রামা দেখি না।
ইস, প্রান্তর, শুধরে যাও।
এটা নিয়ে গাড়িতে আসতে আসতে আজকে ওকে বলছিলাম যে আজকে শোতে যত পারি আমি তোমাকে পচাবো, বাট এখনো পচাচ্ছি না।
ওকে, অনেকে বলেন যে কেনাকাটা করতে গেলে মেয়েরা ভীষণ দরদাম করে, কথাটা কতটা সত্যি?
আমার বেলায় hundred percent, two hundred percent সত্যি।
তোমার রাগ ভাঙানোর টিপস দাও।
শপিং করে দেওয়া,
হুম, এটা খুবই চিরন্তন সত্য একটা কথা। কোন গিফটটা পেলে বেশি খুশি হও?
ড্রেস.
ভীষণ আড্ডায় গল্পে চমৎকার সব সময় কাটলো, আর স্যান্টালিনা রূপকথার সেটে তোমাকে পেতে খুব ভালো লেগেছে। তোমার জন্য স্যান্টালিনা রূপকথার পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় এই gift hamper।
Thank you, my pleasure, thank you.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়, সঙ্গে আছি আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের আয়রন বেজ হাইড্রেট করবে স্কিনকে এমন একটা প্যাক তৈরি করে দেখাবো। আসুন তাহলে আমার সঙ্গে প্যাকটা কেমন করে তৈরি করবে দেখুন। আর আমার সঙ্গে আছে আজকে মডেল জেনিফার। জেনিফার, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কি কি কাজ করছো সব বলো।
আচ্ছা, আমি এখন হচ্ছে স্টিলে কাজ করতেছি মডেল হিসাবে।
আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের সাথে ফটোশুট করা হচ্ছে, এটাই।
হুম, আর পড়াশোনা?
হ্যাঁ, আমি পাশাপাশি হচ্ছে বিবিএ নিয়ে পড়াশোনা করছি।
আজকাল আমরা প্রচুর ইউটিউব খুললেই দেখতে পাই প্রতিদিন এক গ্লাস করে বিটের শরবত খান, তাহলে আপনার শরীরের যে ঘাটতি আছে, যা যা আছে সব পূরণ হয়ে যাবে। আসলে বিটের মধ্যে সুগার তো আছেই, পাশাপাশি প্রচুর পরিমাণে আয়রন আছে, হিমোগ্লোবিন বাড়ে, খাওয়াও ভালো, আবার স্কিনের জন্য ভালো। তো এই বিটরুটের সাথে আমি এখন বাকি উপকরণগুলো দিব। কিডনি বিন বলা হয় রাজমা, কখনো দেখেছো?
শুনেছি।
শুনেছো? আচ্ছা, এই রাজমাটা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, চালের গুঁড়ো বা আটা ময়দা আমরা সেটাও ইউজ করতে পারি। আমি এখানে রাজমা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তার সাথে যাবে রাইস পাউডার। রাইস পাউডারটা আমি এখানে অ্যাড করছি হলো, এটা একটু হালকা স্ক্রাবিংয়ের কাজ করবে, ব্যাস। এর সাথে যাবে aloe vera jelly, aloe vera gel add করে দিলাম।
তোমার স্কিনটা প্রচুর পরিমাণে ড্রাই, তো ড্রাই স্কিনের জন্য আমি এখানে গ্লিসারিন ইউজ করছি। তৈরি হয়ে গেল আমার একটা iron base brightening hydrating mask. এটা কিভাবে ইউজ করবেন এবার তাই দেখুন আমার সঙ্গে। এসো, তুমি বসে পড়ো। আমি আজকে আপনাদের একটা আয়রন বেজ বিটরুট দিয়ে একটা ফেস প্যাক তৈরি করে দেখালাম। এটা ব্যবহার করলে আপনারা অবশ্যই বেনিফিটেড হবেন। এখন কিভাবে ইউজ করবেন আমি সেটাই দেখাচ্ছি। এটা ময়েশ্চারকে লক করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, ট্যান দূর করবে, একটা ফ্ললেস স্কিন দিবে, ব্রাইটেনিং স্কিন যেটা ব্রাইট করার সেটা করবে। এটা খুবই এফেক্টিভ একটা প্যাক। যদি আপনারা এটা ইউজ করতে চান তাহলে এইভাবে ওয়ান উইকের জন্য তৈরি করে ফ্রিজে স্টোর করতে পারেন। এক সপ্তাহ পরে সেটাকে আপনি আর ইউজ করা যাবে না, কারণ মানে বটলের গায়ে একটু লিখে রাখবেন ওয়ান উইক, কারণ ওয়ান উইক পরে যেহেতু বিটরুটটা ন্যাচারাল, সেটা কন্টামিনেটেড হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এইভাবে লাগাতে হবে, লাগিয়ে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট। এরপর যখন শুকিয়ে যাবে, পোর্সগুলোকে এটা মিনিমাইজ করতে হেল্প করে, তারপর স্কিনে প্রচুর পরিমাণ হাইড্রেট করে স্কিনকে, যেহেতু এর মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, তো প্রত্যেকটা জিনিসই স্কিনের জন্য খুবই উপকারী। এরপর হালকা ম্যাসাজ করে, যেহেতু একটু স্ক্রাবিংয়েরও কাজ করে, এক্সফলিয়েশন যেটাকে আমরা বলি। আর যখনই করবে এই যে নেকটাকে অবশ্যই মাথায় রেখে করবে। আর এইটা তুমি নেকেও লাগাবে, এই যে নেকে কিন্তু একটু লাইন আছে, অনেক সময় দেখা যায় যে নেকটাতে রিঙ্কেলস অনেক আগে চলে আসে অনেকের, আবার অনেকের অনেক বয়সেও রিঙ্কেলস আসে না। তো সেই জন্য তুমি একটু নেকের ব্যাপারে একটু যত্নশীল হয়েও তুমি ডিল করবে।
আমার একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে কি আমার ফেসে অনেক হোয়াইট হেডস হয়, সেক্ষেত্রে
সেক্ষেত্রেও তোমার মাসাজ করার সময় হোয়াইট হেডস কি এই নাকের পাশে হয়? এই তো এই তখন তুমি এই যে এরকম সার্কুলার মোশনে মাসাজ করবে।
জি, কপালে আর নাকে।
এই যে করো, আমি দেখিয়ে দিচ্ছি, তুমি করো।
এইভাবে।
এই যে আমার কিন্তু, আমি কিন্তু এই ফিঙ্গারটা মিডল ফিঙ্গার ইউজ করেছি, হ্যাঁ, এই ফিঙ্গারটা দিয়ে করতে হবে। আর কপালটা তো এই যে এরকম ঘুরিয়ে সার্কুলার মোশনে করতে হবে, তাহলে দেখা যাবে কি ওই তোমার ইয়ে থাকবে না। এই যে আমি দেখাই, এই জিনিসটা অ্যাপ্লাই করো এইভাবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, যা কিছু থাকবে, রেড হেডস সব চলে যাবে। জেনিফার, আজকে আমাকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনারা দেখলেন আজকে আমি একটা মাস্ক তৈরি করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আসলে নিয়মিত প্র্যাকটিস না করলে কোনো কিছুরই আপনি রেজাল্ট পাবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডেলিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে দুশ্চিন্তা থেকে পরিত্রাণ পেতে পারি। সেজন্য আমাদেরকে যে অভ্যাসটি করতে হবে সেটি হলো ধ্যান কিংবা মেডিটেশন। ধ্যান হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বিক্ষিপ্ত চিন্তাগুলোর প্রতি আমাদের নিয়ন্ত্রণ রাখতে হলে এটি প্রক্রিয়াটি করতে হবে অভ্যাসের ফলে। সেজন্য মেডিটেশনে গিয়ে আমরা চোখ বন্ধ করে প্রথম আমাদের শ্বাস বা প্রাণিক যে শক্তিটা আছে সেটাকে স্বাভাবিক করতে হবে। সেজন্য আপনাকে গভীরভাবে শ্বাস গ্রহণ করতে হবে এবং শ্বাসটি ধীরে ধীরে স্মুথভাবে ছাড়তে হবে, যার ফলে আপনি কিছুক্ষণ চর্চা করবার ফল আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যে যেই চিন্তাগুলো আপনি অস্থির ছিলেন আপনি এখন শান্ত হয়েছেন। মানে হলো আপনার চিন্তার প্রতি আপনার নিয়ন্ত্রণ বাড়ছে। আপনি যখন অস্থির কিংবা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকেন তখন আপনার শ্বাস বা ব্রেথ হয় অনেক ফাস্ট, আর আপনি যখন হ্যাপি কিংবা স্মুথ থাকেন, সুখ থাকেন, তখন আপনার শ্বাস হয় ধীর। বৈজ্ঞানিকরা দেখেছেন যখন আমাদের শ্বাস ধীর এবং স্মুথ হয় তখন আমাদের ভিতরে প্যারাসিম্প্যাথিক সিস্টেমটি অ্যাক্টিভেট হয়ে যাওয়ার ফলে আমাদের হ্যাপি হরমোনগুলো সিক্রেশন বেড়ে যায়। হ্যাপি হরমোনগুলো সিক্রেশন আমাদের ভিতরে যত বেশি বাড়বে ততই কেবলমাত্র আমরা আর দুশ্চিন্তা করতে পারবো না, আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং ডিপ্রেশন বা দুশ্চিন্তা থেকে সহজেই পরিত্রাণ পেতে পারবো। আমরা আসন করব ঠিক এই প্রক্রিয়া থেকে ক্রস লেগ পজিশন থেকে সোজা উঠে যাব। উঠে আমরা একটা আসন করব। এই আসনের নাম হলো ট্রিপোজ। শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর হাঁটু ভেঙে আমাদের হাতের একসাথে রেখে থাকবে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এটি আপনার ফোকাসকে একটি জায়গায় রাখবে। যখন আমরা আমাদের ফোকাসকে, চিন্তাকে একটি জায়গায় রাখতে পারি না, তার ফলে কিন্তু দুশ্চিন্তা হয়। তো আপনি এই অভ্যাসের ফলে কিন্তু আপনার চিন্তাকে যখন একটি পয়েন্টে রাখবেন তখন খুব সহজেই আপনি আপনাকে চিনতে পারবেন। আপনি যখন আপনাকে চিনবেন তখন খুব সহজেই নিয়ন্ত্রণটা চলে আসবে। এখানে আমরা বেশি সময় থাকবার চেষ্টা করব, দু থেকে তিন মিনিট। যদি আরও বেশি সময় থাকবার অভ্যাস করতে পারি সেটি আরও ভালো। ঠিক একইভাবে এটি শেষ হওয়ার পর অপর আসনটিও করে ফেলবো। সর্বশেষ আমরা একটি আসন করব, দুটি আসন। শ্রাবণ একটি আসন দেখাবে এবং শিলা একটি আসন দেখাবে। আমরা দুটি আসনই সবাই করবার চেষ্টা করব। শ্রাবণ দেখাবে হলাসন, সেজন্য শ্রাবণ পিঠের উপর শুয়ে যাবে। শুয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত পা দুটো উপর দিকে তুলে এবং পা দুটো অপর পাশে মাথার উপর দিয়ে যে যতটুকু সম্ভব চেষ্টা করবেন, কোনোভাবে জোর করবেন না। এর ফলে যেটি হবে, আমাদের চাপ আমাদের মস্তিষ্কের দিকে যাবে, আমাদের ফ্রন্টাল লোবে চাপ পড়বার ফলে এটি অনেক বেশি অক্সিজেন ধরে রাখার সামর্থ্য হবে। কারণ আমাদের ব্রেন যখন অক্সিজেন কম ধরে রাখে তখন কেবলমাত্র চিন্তা এবং ব্রেন ভাইব্রেশন অনেক বেশি ফাস্ট হয়ে যায়। যখন ব্রেন ভাইব্রেশন অনেক বেশি ফাস্ট হয়ে যায় তখন নিয়ন্ত্রণ থাকে না, তখনই কেবলমাত্র দুশ্চিন্তাটি হয়। এটি ঠিক এইভাবে আমরা ব্যান্ড করে চলে আসব। এটি করবার পর আমরা শিলা দেখাবে আমাদের হুইল বা চক্রাসনা। এই আসনের জন্য ঠিক এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে আপনার সমস্ত ওজনটুকু পা এবং হাতের পাতায় নিয়ে আসবেন। এর ফলেও আপনি লক্ষ্য করে দেখুন আমাদের চাপ কিন্তু মাথার মধ্যে পড়ছে, ফ্রন্টাল লোবে রক্ত চলাচল বৃদ্ধি হওয়ার ফলে অক্সিজেন প্রবাহ বারবার ফলে অটোমেটিকলি এটির স্বাস্থ্য বৃদ্ধি পায়। এখানে কমপক্ষে আমরা তিরিশ সেকেন্ড সময় থেকে এক মিনিট সময় থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে আমরা শবাসনায় সম্পূর্ণ বিশ্রাম নেব। প্রিয় দর্শক, দুশ্চিন্তা থেকে পরিত্রাণের জন্য এই সিস্টেমগুলোর পাশাপাশি আপনাকে সব সময় যে বিষয়টা মনে রাখতে হবে সেটি হলো কোনোভাবেই নেগেটিভ চিন্তা করা যাবে না। আমরা যখন নেগেটিভ চিন্তা করি তখন আমাদের ভিতরে নেগেটিভ হরমোন সিক্রেশন বেড়ে যায়। নেগেটিভ হরমোন সিক্রেশন বেড়ে গেলে তখন আমাদের চিন্তার প্রতি আমাদের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, যার ফলে কেবলমাত্র আমরা দুশ্চিন্তায় পতিত হই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, দেখতে দেখতেই শেষ হয়ে গেল আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথা। প্রিয় তারকার সাথে আড্ডা যেমন দিয়েছি, তেমনি ভাবে আপনাদের জন্য ছিল নিত্য নতুন সব বিউটি টিপস এবং যোগা টিপসও। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাছরাঙা টেলিভিশন।